কেমন আছো মেরাজুল?
জি আলহামদুলিল্লাহ ভালো।
<laughs> পরে কি অবস্থা বলো?
অবস্থা আলহামদুলিল্লাহ মোটামুটি এখন ভালো।
এখন ভালো। এই যে শুনলাম যে এটা ওই তোমার অনেকে বলতেছে, মানে এখনো মানুষ আতঙ্কিত আছে যে বলছে যে এটা মানে নেমে গেছে।
জি। এটা নেমে গেছে। এটা অনেকে বলতেছে।
দেখেন এই যে এটা কিন্তু এখানে ছিল আপনার, এখানে থাকার পরে কিন্তু আপনার এটা কিন্তু এই দেখেন নেমে গেছে, দেখছেন পানিতে কিন্তু নেমে গেছে। হ্যাঁ বলো।
তবে এটা সত্যি কি নেমে গেছে নাকি এটা কেউ এমনি দুষ্টামি করে নামাইছে সেটা আমরা বলতে পারতেছি না। হয়তো বা দুষ্টামি করে নামাইছে। কারণ এটা যদি একা একাই নেমে যেত হয়তো বা সেটা পানিতে তলিয়ে যেত। কিন্তু যেহেতু বাইসা রয়েছে তা সেহেতু এটা একা একাই মনে হয় নামে নাই।
মানে কিছু থাকে না দুষ্ট প্রকৃতির মানুষ, যে মানুষকে আতঙ্কিত করে রাখতে মানে পছন্দ করে, এটা হয়তো তাদের কাজ হতে পারে, ঠিক আছে।
দুষ্ট প্রকৃতির মানুষ। হ্যাঁ, হ্যাঁ। তাদের কাজ।
এই জিনিসটা এখানে ফালায় রাখছে, কারণ এটা উপরে ছিল, এটা ভালো ছিল, নিচে ফালানোর কি দরকার ছিল?
না, নিচে ফেলানোর পরে আবার ২ দিন মানুষ একটু আতঙ্কিত আতঙ্কিত ছিল। অনেকে বলছে যে সে নাকি দেখছে, আবার দেখছে। তো এখন আমরা আর দেখতে পারি না, এটা আর ভাসে না।
লাস্ট কতদিন আগে দেখছি, কেউ দেখছি কি এটা উঠানোর পরে কেউ বলছে না
একজনা বলছিল যে তিনি নাকি এটা দেখছে ভাসতে।
ওইখানে?
হ্যাঁ, ওই জায়গায় ভাসতে দেখছে।
আচ্ছা,
কিন্তু আমরা এখন পর্যন্ত আর দেখি নাই।
তো মানুষ কতটুকু আসলে মিথ্যুক হইলে যে মানে একটা জিনিস তোলার পরে এই জিনিসটারে বলে যে এটা আবার মানে নেমে গেছে, তো এটা মানে একদম বড় ধরনের একটা কিন্তু মিথ্যা কথা হইলো, ঠিক না?
নেমে গেছে। হ্যাঁ, মিথ্যা কথা।
কারণ এই জিনিসগুলো তো ছড়ানো ঠিক না।
না, না, এটা ছড়ানো ঠিক না। এটা ছড়ালে হয়তোবা দেখা যাবে কেউ আবার ভয় পাইতে পারে।
হুম হুম।
যে এটা অনেকে তো বিশ্বাস করে যে এটা মনে হয় একা একাই নেমে গেছে।
ওই যে কিছু লোক তো মানে দেখা পক্ষে বিপক্ষে থাকে, তো অশিক্ষিত কিছু লোক আছে যে তারা আসলে মানে এই জিনিসগুলা মানতেই রাজি না, যে এটা ভূত মানে এটা ভূত, এটা শয়তান মানে এটা শয়তান।
পক্ষ বিপক্ষ থাকে আরকি। জি, জি। ভূত, শয়তান তোলা হলো।
কিন্তু এটা যে তোলা হইলো তারপরেও তার মনের মানে সঞ্চয়টা যাচ্ছে, মানে সংশয়টা যাচ্ছে না।
এটাকে তারা বিশ্বাস করতে চায় না আরকি।
আচ্ছা, ভয় পাক না।
অনেকে চায় যে তারা ভয় পাক, ভয় পাক।
আচ্ছা,
সেইজন্য এটা ফালাইছে আরকি। যে তারা ভয় পাক।
এখন কি অবস্থা বাসার?
এখন আলহামদুলিল্লাহ বাসার অবস্থা ভালো।
ওই যে ওই বাসায় যে ওই যে একজন মানে ছিল, ওনারা যে ভয় পায় চলে গেছিল, ওনারা কি আসছে?
সবাই না, না, ওনারা চলে আসছে বাসায়।
চলে আসছে।
হুম।
এরপরে তার কেউ মানে কোনো ই করে নাই, ভয় পায় নাই না?
না, না, এখন আর কেউ ভয় পায় নাই। এখন সবাই নির্ভয়ে আছে আরকি।
সবাই মানে এখন ইয়েতে আছে, নির্ভয়ে আছে।
নির্ভয়ে আছে, নির্ভয়ে আছে। এখন আমরা বসি ভাই। এখন আমরা বসি ভাই মাছ মারি।
আচ্ছা, কেউ কি গোসল টোসল করে?
হ্যাঁ, গোসল করে। কিছুদিন আগে তো ২-১ দিন আগে পোলাপানে ঝাঁপ পড়ছে, গোসল করছিল।
নাম ছিল।
হ্যাঁ, নামছিল।
যাক মানে
তবে যে ভয়টা ছিল আরকি, যে ভয়টা সবাই পাইতো সেই ভয়টা আরকি কেটে গেছে আরকি।
হুম।
ভয়টা আর কি কেটে গেছে।
যাই হোক, মানে এই জিনিসটা মানে ই হয়েছে, তারপরে এটা মানে ফালানোর কারণে মানে জিনিসটা আর কি ঠিক হয় নাই, যে একটা জিনিস মানে মানুষ এমনি থেকে আতঙ্কিত, তারপর মধ্যে আবার এটা ফালানোর কি প্রয়োজন ছিল?
হ্যাঁ, এটা যখন ফালায়, ঠিক আছে, এটা যখন ফালাইছিল তখন আমরাই ভয় পেয়ে গেছিলাম। আমরা দেখি, আমরা ঘর থেকে মানে বাইরে দেখে গেছি যে এটা এই জায়গায় রয়েছে, প্রস্রাব করতে বাইরে দেখি যে নাই, প্রস্রাব করতে বাইরে দেখি যে নাই, তখন তো আমরা ভয় পেয়ে গেছি।
আচ্ছা,
পরে আমরা ওদিক দিয়ে এদিক দিয়ে ঘুরে আইছি, ঘুরে হওয়ার পর দেখি যে এই জায়গায় পড়ে রয়েছে,
ও মানে হঠাৎ করে যখন বের হয়েছে, বের হয়ে যায় ওই জায়গাতে নাই।
জায়গাতে নাই। তো এটা তো একটা ভয় পাওয়াটাই স্বাভাবিক যে একটা জিনিস এত বড় একটা ডুম, এটা কোথায় চলে গেল। পরে আমরা ওদিক দিয়ে ঘুরে এইদিকে যখন আসি, পরে বিছায় পরে দেখি যে পুরো পড়ে রয়েছে।
<laughs> আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য।
ঠিক আছে।